হাই করো তো।
হাই।
বলো সবাই কি করছো? কি করছো? এই হাত দেয় না, হাত দেয় না ক্যামেরা। বসো বসো। এ না, এ না, এ না, এ না। খাও খাও খাও। খাবা না, খাবা না, খাবা না, খাবা না, খাবা না। আমি খাবো না, তুমি খাবা না দুধ? দুধ খাবা না? দুধ খাবা না? দিদি বই পড়ছে, দিদিকে ডিস্টার্ব করো না। এইদিকে তাকাও, এইদিকে, এইদিকে। হ্যাঁ, ডিস্টার্ব। বলো দিদি বই পড়ো, পড়ো। তুমি অ বলতে পারো? অ পারো? বলো তো অ। এদিকে তাকিয়ে বলো, বলো অ। মারছো কিসের জন্য? দেখো আমাকে মারছে। এত দুষ্টুর দুষ্টু, কখন থেকে নিয়ে খাবারটা নিয়ে দৌড়াচ্ছি, খাবার খাবে না। এ নাও, খাও। আবার মারে। নাও নাও নাও, খাবারটা খাও। তুমি খাও। এ বকবো, বকবো। ও এ নাও, খেয়ে নাও। তাহলে চকলেট লজেন্স দেবো, চকলেট লজেন্স দেবো। ওরে বাবা, খাবা না, খাবা না, খাবা না? কেন? ভালো না? হ্যাঁ, তুমি কি করবে এখন? কি করবা? কি করবা বলো? হ্যাঁ, বদমাইশি, বদমাইশি করবা? একটু নাচ করো তো, উঠে দাঁড়াও তো, উঠে দাঁড়াও তো, একটু নাচ করো তো দেখি। একটু গালে হাত দাও তো, একটু গালে হাত দাও তো।
মামা হচ্ছে না? মামা হচ্ছে তো? মা, মামা হচ্ছে?
এই যে, এই যে, সবাইকে এদিকে তাকাও, গুড নাইট বলো তো, গুড নাইট, সুইট ড্রিম। এদিকে, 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 এদিকে বলো তো, সুইট ড্রিম, গুড নাইট। এরকম করো। ওরে বাবা।